মুসলমান নিয়ে কোরআন হেফাজত করবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
পূর্ব নাখালপাড়া কমিউনিটি সেন্টার জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব মাওলানা হাবিবুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের মধ্যে কতিপয় নাস্তিক মুরতাদ 99 ভাগ মুসলমানের দেশে কোরআন বিরোধী নারী নীতিমালা পুনরায় আবার জাগ্রত করার চেষ্টা করতেছে। তার জন্য অপচেষ্টা করা হয়। কোরআনের মধ্যে হাত দেওয়ার কারণে পূর্বের জাতিসমূহের যেই রকম পরিণত হয়েছিল, মনে রাখতে হবে তোমাদের হয়ে যাবে। আমরা মুসলমানরা বরদাস্ত করব না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।
কলোনি বাজার মসজিদের সম্মানিত সেক্রেটারি সাহেব মোহাম্মদ আলাউদ্দিন সাহেব বক্তব্য দিবেন।
আমাদের উদ্দেশ্য একমাত্র আল্লাহর কোরআন এবং আল্লাহর দ্বীন যেন অক্ষত থাকে। কোন ধরনের বিদেশি প্রেতাত্মা কোন ধরনের এজেন্ডা যেন বাস্তবায়ন করতে পারে না, করতে না পারে, এজন্য আমাদের মুসলিম হিসাবে আমাদের ইমানি দায়িত্ব, আমরা যেন আল্লাহর কোরআন এবং আল্লাহর রসুলের সুন্নতের বিরুদ্ধে কোন ধরনের আইনকে আমরা আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আমরা এই বাংলার জমিনে কখনোই বাস্তবায়িত হইতে দিব না, দিব না, দিব না। তো সম্মানিত উপস্থিতি, আমি সবার কাছে একটাই দাবি জানাচ্ছি, আসলে আমরা দুনিয়াতে আসছি, আমাদেরকে শুধু খাওয়া তারা করবে, আমরা সেই স্বীকৃতি কোনোভাবে আমাদের শরীরে দাম থাকা অবস্থায় আমরা তা মেনে নেব না। দরকার আমি আমাদের ইমাম খতিবের আহ্বান জানাচ্ছি, আপনারা যে কোনো মুহূর্তে আমাদেরকে দ্বীন এবং ইসলামের পথে আহ্বান করবেন, আমরা সেই সময় আমরা প্রস্তুত প্রস্তুত আছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য জাতীয় জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব।
সম্মানিত উপস্থিতি, এই জালেমরা যুগে যুগে থাকবে, মুসলমান রক্ত দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে, ঠিক কিনা বলুন? যদিও কোরআন সুন্নাহর পক্ষে কোনো ডাক আসে, জান মাল নিয়ে রাস্তায় ঝাঁপিয়ে পড়বেন কিনা বলেন? আমাদের একটাই দাবি, রাসূলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোন দল, কোন লোক, কোন রকমের কথা বললে আমরা ছাড় দিব না। রক্ত দিয়েছি, রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে রয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।